সামনেই আসতে চলেছে শিবরাত্রি, আর শিবরাত্রি ব্রত করতে কি কি জিনিস লাগে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো শিবরাত্রির ব্রততে অনেক কিছু জিনিস লাগে, আমরা সবাই জানি, কিন্তু সেগুলো যদি আমরা আগে থেকে নিয়ে নিতে পারি তাহলে আমাদের খুবই সুবিধা হবে। প্রথমেই আমি যেটা নিয়েছি এটা হলো ভস্য। এটা যে কোনো দশকর্মা ভাণ্ডারেই তোমরা পেয়ে যাবে। আর ভস্য শিব ঠাকুরের খুব প্রিয় জিনিস, তো এটা শিব পুজোতে অবশ্যই রাখবে। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি দুধ, দই, ঘি, মধু, আর এটা শর্করা বা চিনি। এখানে আমি দুধ, দই, ঘি, মধু, শর্করা নিয়েছি, এটা পঞ্চামৃত বানানোর জন্য। তারপর আমি এখানে রাখছি এক ঘটি গঙ্গা জল, এটা হলো চন্দন, এটা গোটা আতপ চাল। আর আতপ চালটা অখণ্ড হতে হবে, মানে কোনো ভাঙা থাকলে চলবে না। এটা পঞ্চশস্য, পঞ্চশস্য যে কোনো দশকর্মা ভাণ্ডারেই তোমরা পেয়ে যাবে। একটা পৈতে, শিব ঠাকুরকে অবশ্যই একটা পৈতে দিতে হয়। তারপর এখানে নিয়েছি আমি কর্পূর, একটা ঘিয়ের প্রদীপ, হচ্ছে সিদ্ধি পাতা। সিদ্ধি পাতাও অবশ্যই শিব পুজোতে রাখতে হয়। আর মিষ্টান্ন বা প্রসাদ। এছাড়াও আরও কিছু জিনিস আমি নিয়েছি যেগুলো শিব পুজোতে অবশ্যই দরকার। আকন্দ ফুলের মালা, অপরাজিতা ফুল, বেল, বেলপাতা, ধুতরা ফুল, ধুতরা ফল, কিছু সাদা ফুল, দূর্বা, এগুলো শিব পুজোতে অবশ্যই দরকার। এছাড়াও ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ এগুলোও লাগবে শিব পুজোতে। তো শিব পুজোর জন্য আমি এইগুলোই নিয়ে থাকি, তো সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।